কিন্তু তারা যেন মনে রাখে যে তারা যা করছে দেশের জনগণের সাথে, দেশের জনগণ তাদেরকে ফেরত দিবে। সেটা যে আমরা বিএনপির লোক, তাদেরকে কিছুই বলতেছি না, তার কারণ আমরা আমাদের জনাব তারেক রহমানের আদেশ মেনে চলতেছি, এই জন্য কিছু বলতেছি না। কিন্তু জনগণ কিন্তু মানবে না, তাদের সাহস থাকলে তারা নামুক, আমরা কিছু করবো না, দেশের জনগণই তাদের উত্তর দিয়ে দিবে। আমরা পুলিশের মার, খুন, গুম, হত্যা এগুলির মধ্যে আমরাও আছি, কিন্তু দেখা যায় যে আমাদের কোনো মূল্যায়ন নেই। এখানে আস্তে আস্তে যদি এত দেরি হয় নির্বাচন, তাহলে হয়তোবা এই ফেসিবাদী হাসিনা সরকার সরকারের দোসররা চলে আসবে সামনে, আমরা পিছনে চলে যেতে হবে। দয়া করে আপনারা খুব শীঘ্র শীঘ্র ইয়ে এই নির্বাচন দিয়ে, সুষ্ঠু নির্বাচন দিয়ে আমাদের দেশ দেশের যে সুষ্ঠু নির্বাচন দিয়ে দেশের জনগণ যাকে চায় সেই সরকারকে আপনারা এই গদিতে বসিয়ে আমরা রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা করেন।
আঠারো তারিখ নাকি আওয়ামী লীগ হরতাল ডাকছে, এই বিষয়ে আপনি কি বলতে চান?
ফেসিবাদের ঠাঁই নাই এই বাংলাদেশে, এটা জানেন আপনারা। যেখানেই আছে যেভাবেই আছে, কিন্তু তারা যেন মনে রাখে যে তারা যা করছে দেশের জনগণের সাথে, দেশের জনগণ তাদেরকে ফেরত দিবে। সেটা এখন এটা হচ্ছে না, এই জন্য যে আমরা বিএনপির লোক, তাদেরকে কিছুই বলতেছি না, তার কারণ আমরা আমাদের জনাব তারেক রহমানের আদেশ মেনে চলতেছি, এই জন্য কিছু বলতেছি না। কিন্তু জনগণ কিন্তু মানবে না, জনগণ কিন্তু মানবে না। জনগণ তাদের যেখানেই থাকুক তাদেরকে প্রতিহত করবে। তারা নামুক না, দেখুক না তারা কি করবে, হরতাল করবে কি করবে, তাদের সাহস থাকলে তারা নামুক, আমরা কিছু করবো না, দেশের জনগণই তাদের উত্তর দিয়ে দিবে। আর সবচেয়ে বড় কথা বলবো যে এখানের মধ্যে যদি আপনার খুব শীঘ্র যদি ইলেকশন না হয়, যদি দেশে একটা সুষ্ঠু নির্বাচন না হয়, দেশের পরিস্থিতি আরও ভয়াবহ হতে যাচ্ছে। তার কারণ দোসররা কিন্তু চারদিক থেকে ওনারাই পরিচালনা করতেছে, যেখানে সেখানে তারাই আছে, আগে যারা ছিল তারাই আছে। ধরেন একটা মন্ত্রী ছিল একটা সচিবালয়ে, ওই মন্ত্রী শুধু চলে গেছে, মন্ত্রীর যে আশেপাশে যে দশ বারো জন ছিল তারাই তো এখন আবার মানে কল কল চালা পরিচালনা করতেছে। তাহলে মনে করেন যে ওই ওই ওইটাকে আমরা রীতিমতো কি জনগণরা কি সেবা পাবে? তো তার জন্য বলবো যে অতি শীঘ্রই, মানে অতি তাড়াতাড়ি খুব জনগণের একটা সুষ্ঠু সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের ভোট প্রতিষ্ঠা করে আমরা যাতে দেশে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন দিয়ে একটা সুন্দর একজন সরকার দেখতে পাই, এটা আমি আশাবাদী করে আমি আমার বক্তব্য শেষ করব। আল্লাহ হাফেজ। আমার শরীর ভালো না।